স্বর্ণালী স্বর্ণালী তোমার মনে থাকবে সুপ্রিম কোর্ট যখন কগনিজেন্স নিয়েছিল, তোমার অবশ্যই মনে আছে সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় প্রধান বিচারপতি এবং অন্য বিচারপতি যারা ছিলেন জাস্টিস পারদিওয়ালা সহ, তারা কিন্তু নির্দিষ্টভাবে একটা কথা বলেছিলেন যে এরকম বিভৎস ঘটনা আমি আমার জীবনে দেখিনি, এরকম সিস্টেম্যাটিক ল্যাপসেস আমি আমার জীবনে দেখিনি।
একদম
সেগুলো যদি সিস্টেম্যাটিক ল্যাপস হয়ে থাকে তাহলে আজকের দিনে আজকের এই বিচারটা কি? আজকের বিচারপতিরা আজকের বিচার ব্যবস্থা যে মস্করাটা করলেন সেই মস্করাটার মানে কি? তার মানে রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম হয় জিরো প্রিসিডেন্স ইনসিডেন্সে, অর্থাৎ এমন কোনো ঘটনাই ঘটেনি, মানে কোর্ট চত্বরের মধ্যে ধরে নাও একটা সন্ত্রাসবাদী হামলার মতন ঘটনা রেয়ারেস্ট অফ রেয়ার ঘটনা হতে পারে। ঠিক সেরকম হাসপাতালে একটি ডাক্তার সে অন ডিউটি, তাকে রেপ অ্যান্ড মার্ডার করা হচ্ছে, সারা দেশ ছেড়েই দিলাম, কোন বিদেশের কোন অঞ্চলে এরকম ঘটনা ঘটেছে, কোন দেশে এরকম ঘটনা ঘটেছে? It's a zero precedence incident. সারা ভারতবর্ষের যারা টপ আইনজীবীরা রয়েছেন তারা বলছেন জিরো প্রেসিডেন্স, এর আগে এরকম কোনো ঘটনা ঘটেইনি, তাহলে এটা রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম হবে না কেন? তাহলে কি রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম না হওয়ার পেছনে আরও বড় সড়ো কোনো কারণ আছে? এবং যার মধ্যে প্রধানতম হলো এই উপহাস এবং মস্করা করাটা আগে থেকেই যেন প্ল্যান করা ছিল যে মানুষের সাথে একটু মস্করা করে নি। শীতের দুপুরে মানুষ যারা একশো চল্লিশ পঁয়তাল্লিশ দিন ধরে রাস্তায় নেমেছে, রাত দখল করেছে, তাদের সাথে একটু মস্করা করে নি। বিচার ব্যবস্থাকে বুঝতে হবে, সাধারণ মানুষ কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ক্ষুব্ধ এবং আহত। স্বর্ণালী।
একদমই তাই। আমি আরো একবার আসবো, অনির্বাণ আমাদের সঙ্গে দাঁড়িয়ে পড়েছেন। আরো একবার খুব সংক্ষেপে একটা শিয়ালদা আদালত চত্বরের বাইরের ছবিটা আমি দেখাবো একবার। সেখানে তুলকালাম পরিস্থিতি, সেখানে বিক্ষোভ মুহুর্মুহু আরো বেশি দানা বাঁধছে, ক্ষোভ, মানুষ ক্ষোভে ফুঁসছেন, চিৎকার করছেন। কিন্তু আমার প্রশ্ন, এত চিৎকার শোনার পর অনির্বাণ আর কত চিৎকার করতে হবে? আর কত চিৎকার করলে সঠিক বিচার পাওয়া যায়? আর কতদিন অপেক্ষা করলে সঠিক রায় শোনা যায়? আর কতগুলো ধর্ষণ খুনের ঘটনা ঘটলে বিচারকের বিরল থেকে বিরলতম মনে করা যায়, বিচারক মনে করতে পারেন? আর কতগুলো ঘটনা ঘটলে, লম্বা তালিকা বলছিলাম, যদি এক্ষেত্রে আমরা বিচার না পাই, যদি এক্ষেত্রে বিরল বিরল থেকে বিরলতম ঘটনা না হয়, যদি এক্ষেত্রে ধর্ষক অপেক্ষা করে থাকে যাবজ্জীবনের পরে আবার বেরিয়ে আসবে, আবারও আবারও সে এই এই অনেক বাবা মার চোখের সামনে দিয়ে ঘোরাঘুরি করবেন, তাহলে এই এতগুলো ঘটনার বাবা মারা যারা এতদিন ধরে অপেক্ষা করে রয়েছেন, আইনি লড়াই লড়ছেন, তাদের মেয়ের জন্য বিচার চেয়ে কোন আশায় বুক বাঁধবেন? তাদের মেয়ে, তাদের সন্তানরা বিচার পাবে বলে তারা মনে করতে পারবেন এখন এরপরেও? অনির্বাণ।
দেখো সোনালী, আমার এক কথায় হ্যামলেটের সেই বিখ্যাত উক্তিটা মনে পড়ছে, something has rotten in the state of Denmark. কিছু একটা পচে গেছে আমাদের দেশে, আমাদের এই ব্যবস্থার মধ্যে ভয়ঙ্কর দুর্গন্ধ বেরোচ্ছে, ভয়ঙ্কর দুর্গন্ধ বেরোচ্ছে, পচা গন্ধ নাকে আসছে। না হলে এক এই এই বিচার প্রক্রিয়ার শেষে রায় ঘোষণার সময়, সাজা ঘোষণার সময় কি করে এটা বিচার ব্যবস্থার যিনি মুখ, সেই বিচারকের মুখ দিয়ে উচ্চারিত হতে পারে? এটা rarest of the rare crime নয়। আমি আবারও বলছি, তদন্তকারী এজেন্সির কোনো ভূমিকাই নেই এখানে, কোনো ভূমিকা নেই। এমন নয় যে সঞ্জয় রায় নির্দোষ প্রমাণিত হয়ে ছাড়া পেয়ে গিয়েছে, এমন নয় যে সঞ্জয় রায়ের বিরুদ্ধে আনা অভিযোগগুলোর একটাও প্রমাণ হয়নি। সঞ্জয় রায়ের বিরুদ্ধে আনা অভিযোগ কি ছিল? ধর্ষণ, প্রমাণিত। আনা অভিযোগ কি ছিল? খুন, প্রমাণিত। তাহলে ধর্ষণ এবং খুনের সর্বোচ্চ সাজা কি মৃত্যুদণ্ড? চাওয়া হয়েছিল কি? হ্যাঁ, সিবিআই বলেছিল। আজকেও সাজার শুনানি যখন হচ্ছে তখন সিবিআই বারবার করে বলেছে rarest of the rarest crime, আমরা ম্যাক্সিমাম পানিশমেন্ট চাইছি, অর্থাৎ আমরা মৃত্যুদণ্ড চাইছি, আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি। তার তাহলে আটকালো কোথায়? তাহলে তথ্য, প্রমাণ, তদন্ত এগুলোর অসঙ্গতির জন্য সঞ্জয় রায়ের যাবজ্জীবন হলো এমনটা নয়। এটা তৃণমূল কংগ্রেসের শিবির থেকে ভাসানো একটা সুন্দর রাজনৈতিক সুবিধাজনক বয়ান। দেবাংশু ভট্টাচার্যরা যেটা লিখবেন বলে আগে থেকে টাইপ করে বসেছিলেন যে এবার লিখবো সিবিআই ব্যর্থ। সিবিআই ব্যর্থ কোথায়? যদি কেউ বলে যে সঞ্জয় রায়ের সঙ্গে আরো পাঁচজন ছিল, আরো সাতজন ছিল, আরো তিনজন ছিল, তাদেরকে সিবিআই সামনে আনতে পারলো না, তাহলে নিশ্চিতভাবে এখনো পর্যন্ত মামলা যেখানে দাঁড়িয়ে আছে তাতে করে সিবিআই এর আংশিক ব্যর্থতা মানতে হয় বই কি। তারা তো সঞ্জয় রায় ছাড়া কাউকে এখনো পর্যন্ত দোষী প্রমাণিত করতে পারেনি এই এই ঘটনাতে। কিন্তু যাকে দোষী প্রমাণ করা হয়েছে তাকে সর্বোচ্চ সাজা দেওয়ার ক্ষেত্রে আদালতের সামনে বাধা হয়ে কি দাঁড়িয়েছিল? কোনো তথ্য, প্রমাণ, তদন্তের রিপোর্ট? একদম নয়। আদালতের এক্ষেত্রে বিবেচ্য থাকে চারটে জিনিস। আমি আবারও বলছি স্বর্ণালী, কোথায় ঘটেছে, কার সঙ্গে ঘটেছে, যখন ঘটেছে তখন আশপাশটা কেমন পরিস্থিতি ছিল, এবং ঘটে যাওয়ার পর অপরাধী যে, ধর্ষক যে বা খুনি যে, তার মধ্যে আদৌ কোনো রিপেন্টেন্স লক্ষ্য করা গেছে কিনা, বা রিপেন্টেন্স হওয়ার মতো কোনো চান্স তার জীবনে আর আছে কিনা। এই চারটে ক্ষেত্রেই উত্তর না। তার কারণ ঘটেছে সরকারি হাসপাতালের ভিতরে, ঘটেছে একজন সরকারি চিকিৎসকের সঙ্গে, ঘটেছে তিনি ডিউটিরত অবস্থায় থাকাকালীন যে একটু জিরিয়ে নেওয়ার জন্য ঢুকেছিলেন নিজের সেমিনার রুমে অথবা অন্য কোনো রুমে, আমি জানি না, সিবিআই জানে আর কোর্ট জানে, কিন্তু ওই হাসপাতালের মধ্যেই, ওই সরকারি সম্পত্তির মধ্যেই, ওই সরকারি অফিসের মধ্যেই। আর যে ঘটিয়েছে সেকে, সে ওই একই সরকারের, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারেরই আরেকটি দপ্তরের কর্মী, সে স্বরাষ্ট্র দপ্তরের কর্মী, সিভিক পুলিশ। তার কি তার কি সংশোধিত হওয়ার কোনো জায়গা আছে? না, নেই। তার কারণ সে বরঞ্চ আদালতে সওয়াল করতে ব্যস্ত ছিল নিজেকে নির্দোষ প্রমাণ করবার জন্য, সে দোষটাই স্বীকার করছেন। যে দোষটা স্বীকার করবে কোনো একটি পরিস্থিতির চাপে বা কোনো একটা অবস্থার মধ্যে এসে পড়ে করে ফেলেছে বলবে, সেটা ধর্ষণের ক্ষেত্রে ঘটনা, খুনের ক্ষেত্রে ঘটলেও ঘটতে পারে, তাহলে বোঝার উপায় থাকে। কিন্তু এখানে এক্ষেত্রে কোনো সার্কামস্টেন্সিয়াল এমন এভিডেন্স পাওয়া যায়নি সঞ্জয় রায়ের পক্ষে যাতে প্রমাণিত হয় বা যাতে বোঝা যায়, বা সিবিআই এমন কোনো এভিডেন্স জোগাড় করে দেয়নি আদালতের হাতে, বিচার ব্যবস্থার হাতে, যাতে মনে মনে হয় যে সঞ্জয় রায় নেহাত কোনো একটা উত্তেজনার বসে বা কোনো সমস্যার মধ্যে থেকে বা কোনো মানসিক অস্থিরতা বসে কাজটা করে ফেলেছে। মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, নেশাগ্রস্ত অবস্থায় ছিল না। অন্য আর পাঁচটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বলছে না এই ঘটনার আগে এবং পরে তার মধ্যে অন্য রকমের কোনো অন্য রকমের কোনো ধরনের চিন্তা ছিল, ঘটনার পরে কোনো সংশোধন হওয়ার ইচ্ছা আছে, ঘটনার আগে সে নিতান্ত একটা ভালো মানুষ ছিল, বরঞ্চ তার মোবাইল ঘেটে যে সমস্ত তথ্য প্রমাণ পেয়েছে পুলিশ, তাতে তাকে একটা বিকৃত কাম, বিকৃত মনুষ্ক মনুষ্ক মানুষ বলেই মনে হয়েছে। তাহলে এত কিছুর পরেও তাকে rarest of the rare crime বলতে বাধছে কোথায়? এটাই প্রশ্ন। সেই জন্য বলছি পচা গলা গন্ধ বেরোচ্ছে। এর সঙ্গে তদন্তকারী সংস্থা, আদালত, বিচার ব্যবস্থা, এর সঙ্গে উকিলদের সওয়াল জবাব, শুনানি, কোনো কিছুর কোনো সম্পর্ক নেই স্বর্ণালী। আমি বিচার ব্যবস্থা, ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা রেখে আইন অনুযায়ী দেশের যে কোনো বিচারের সমালোচনা করতে পারি, সে সমালোচনা করছি এবং বলছি এই বিচারের সমালোচনা করতে গিয়ে আমার মুখ দিয়ে আবার ওই শব্দটাই বেরোচ্ছে, ওই বাক্যটাই বেরোচ্ছে যে ভয়ঙ্কর পচা গলা একটা দুর্গন্ধ বেরোচ্ছে গোটা ব্যবস্থাটার গা দিয়ে, যার ফলে এদেশে এই মুহূর্তে যারা মায়ের জন্ম দিয়ে মেয়ের জন্ম দিয়েছেন এ রাজ্যের মায়েরা, তারা তো রাজ্যে থাকবেন কিনা, মেয়েকে ডাক্তার করবেন কিনা, আদৌ কোনো সরকারি অফিসে কাজ করতে পাঠাবেন কিনা এ রাজ্যে, বা বেসরকারি অফিসে পাঠাবেন কিনা, সরকারিতে যদি এই হাল হয় বেসরকারিতে তো আরও খারাপ অবস্থা, সেটা যেরকম ভাববেন তেমনি ভবিষ্যতে সন্তানের জন্ম দেওয়া মায়েরা যদি কন্যা সন্তান হয়, জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে রাজ্য ছেড়ে চলে যাবেন কিনা সেটা নিয়ে ভাববেন, কোনো একটা দিন হয়তো দেশ ছেড়ে যাবেন কিনা সেটা নিয়েও ভাবনা আসবে। তার কারণ এই বিচার ব্যবস্থাটা তো ভারতীয় বিচার ব্যবস্থার বাইরে নয়, পশ্চিমবঙ্গ তো ভারতের বাইরে নয়। সুপ্রিম কোর্ট যে মামলার পর্যবেক্ষণ করে স্বতঃপ্রণোদিত হয়ে টেনে নিয়ে সেই মামলার রায়ে দোষী প্রমাণিত হওয়ার পর সঞ্জয় রায়ের ক্ষেত্রে যদি বিচারকের মনে হয় এটা rarest of the rare crime নয় এবং তাকে তিনি যাবজ্জীবন দেন ফাঁসি না দিয়ে, তাহলে আমি আবারও বলবো এরপরে কন্যা সন্তানের জন্ম দেওয়া মায়েরা কালে কালে প্রথমে কলকাতা, তারপরে পশ্চিমবঙ্গ, তারপরে শেষমেশ দেশটাই ছেড়ে চলে যাওয়ার কথা ভাবতে পারেন স্বর্ণালী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।